আজকে আমি দেখব magnet fishing করে কত টাকা আর্নিং করা যায়। এই magnet fishing করে কে কেউ পেয়েছে আইফোন, পিস্তল আর কিছু কয়েন। চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমরা সবার প্রথমে চলে আসলাম আমাদের এলাকার পুকুরে, দেখা যাক কি পাওয়া যায়। দেখা যাক আমাদের কপালে কি আছে। তারপর আমি ফেলে দিলাম পুকুরের মধ্যে। চলেন দেখা যাক, উঠে দেখি কি আছে আমাদের কপালে।
তো গাইস, প্রথমে আমরা পেয়ে গেলাম একটা গুনা। তো আমরা যা যা নেওয়ার জিনিস পাবো তা তা আমরা নিয়ে নিব। তো এই গুনাটা আমরা সবার প্রথম পেয়েছি, তো আমরা রাখি।
তো আমরা গুনাটা পেয়ে খুশি মনে আবার ফালানো শুরু করে দিলাম। আমরা এখন আবার ফেলিয়ে উঠানো শুরু করে দিলাম। এখন ভাবছি পাবো, তারপর দেখি কিছুই পাই নাই। যাই হোক, একবার পাই নাই সমস্যা নাই, এখন হয়তো বা পাবো। এবারও কিছু পাই নাই। যাই হোক, এবারও কিছু পাই নাই। কবি বলেছেন একবার না পারিলে দেখে শতবার। এই কথাটা কোন কবি বলেছেন আমি জানি না। তো গাইস, এইবারও উঠিয়ে দেখলাম কিছুই পাই নাই। তো এখানে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। আমি এখানে পয়সার আশা করতেছি যে পয়সা পাবো কিনা। তো গাইস, চুমুকটা নিয়ে দেখলাম এটা আসলে কি সত্যি এটা উঠলো নাকি।
তো গাইস, একটা তালা পেয়েছি আর একটা গুনা পেয়েছি। তো চলো আবার এখন কি পাওয়া যায় দেখা যাক।
তো আমরা এক জায়গায় অনেকবার মাইরা ফেলছি, তার জন্য এখন জায়গা পরিবর্তন করে নিলাম। ফালিয়ে দেখলাম যে কিছু পাওয়া যায় কিনা, কিন্তু উঠিয়ে দেখি কোনো পাওয়া যায় নাই। তারপর মাইরা দিলাম আবার পুকুরের মধ্যে। তারপর এটা উঠিয়ে দেখি একটা কয়েন লাগছে।
পেয়ে গেছি এখান থেকে। তো চলো এটা নেওয়া যাক। তো আমরা এখন একটা কয়েন পেয়ে গেছি। তো এটা একটা তালা, একটা গুনা আর একটু কয়েন। তো চলো এখানে আবার ফালানো যাক, দেখা যাক এখানে।
কয়েনটা পেয়ে আমি খুশি মনে আপনার মনের মধ্যে মেরে দিলাম। আপনার মনের মধ্যে কি আমাকে কোনো সময় জায়গা দিয়েছেন কিনা তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তারপর আমি টানতেছি আর টানতেছি, ভাবছি কিছু পাইছি, কিন্তু উঠিয়ে দেখি কিছুই পাইলাম না। আমরা কিছুই পাচ্ছি না দেখে লোকেশন আবার চেঞ্জ করলাম। যাই হোক, সমস্যা নাই। তারপর আমি খুশি মনে পুকুরের মধ্যে ফেলে দিলাম। তারপর ভাই উঠায় দেখলাম 5 টাকা দামের একটা কয়েন পাইছি ভাই।
এখন 5 টাকা পেয়ে গেলাম এখান থেকে।
তারপর ভাই খুশি মনে আরেকবার ছুঁড়ে দিলাম, কিন্তু ছুঁড়ে দেওয়ার পর দেখলাম পুকুরের মধ্যে চুম্বকটা আটকে গেছে।
তো আমরা এগুলা পাইছি আর একটা গুনা পাইছি, এটা হারিয়ে গেছে। তো আজকের মতো 7 টাকা আমরা পাইছি। তো চলো আজকের মতো ভিডিওটি এতটুকুই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।